বন্ধুরা, আজকে আমাকে একজন এমন প্রশ্ন করেছে, প্রশ্নটা দেখে আমার খুব ভালো লাগলো যে আমার বলা কাজগুলো কেউ না কেউ অন্ততপক্ষে করে। বিষয়টা হলো যে সে আমাকে জানিয়েছে যে আমি তোমার ভিডিও দেখে মেনিফেস্টেশন করা শিখেছি আর আমি মেনিফেস্টেশনের প্রয়োগও করেছি। এবার কি করে বুঝবো এটা যে আমি যার প্রতি মেনিফেস্টেশন করেছি আমার মেনিফেস্টেশনটা কার্যকর হয়েছে আর সেই মানুষটা এবার আমাকে আস্তে আস্তে ভালোবাসতে শুরু করছে, কি করে বুঝবো? দেখো বন্ধুরা, যেই মানুষটা কাজ করবে সেই মানুষটার ফল আসবে। এবার যে করেছে তার জন্য আজকের ভিডিও, আর তোমরা যদি করে থাকো তোমাদের জন্য আজকের ভিডিও। কি করে বুঝবে যে তোমার করা মেনিফেস্টেশনটি সম্পূর্ণ হয়েছে আর এইবার ওর মনের মধ্যে তোমার জন্য একটা অনুভূতির সৃষ্টি হচ্ছে, সে পাগল হতে শুরু করেছে, কি করে বুঝবে? আজকে পুরো ভিডিওতে বুঝিয়ে দেবো। তিনটে এমন অনুভূতির কথা বলবো যেটা তার মধ্যে হবে, সে প্রকাশ করে ফেলবে অজান্তেই, আর তিনটে এমন বলবো যেটা তোমার মধ্যে হবে, তুমি নিজে বুঝতে পারবে। তাহলেই পুরোটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো চলো মেন ভিডিও স্টার্ট করা যাক। যদি মনে হয় আজকের বলা কথাগুলি তোমাদের ভালো লেগেছে বা ভিডিও থেকে কিছু শিখতে পেরেছো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর যদি মনে হয় যে বন্ধুদের সাথেও শেয়ার করা দরকার, সেটাও করতে পারো। আর ভিডিওটা একটা লাইক অবশ্যই দিও। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট। আচ্ছা বন্ধুরা, একটা বিষয় লক্ষ্য করে দেখো যে তুমি যেই মানুষটাকে ভালোবাসো তার প্রতি ম্যানিফেস্টেশনের প্রয়োগ করেছো, তো এইবার যখন তোমাদের যোগাযোগটা বন্ধ হয়ে গেছিলো সেই সময়টাতে সেই মানুষটা তোমাকে কিন্তু ব্লক করে দিয়েছিল সব জায়গা থেকে। এইবার বেশ কিছুদিন ধরে এমনটা হচ্ছে যে সেই মানুষটা একবার আনব্লক করে, আবার ব্লক করে, আবার আনব্লক করে, আবার ব্লক করে। যদি এমনটা হচ্ছে যে সে ব্লকও করছে, কিছুক্ষণ পর দেখছো আবার আনব্লকও হয়ে গেছে, আবার কিছুক্ষণ পর দেখছো আবার ব্লকও হয়ে গেছে। যদি এরকমটা হচ্ছে যে সে ব্লক করছে, আনব্লক করছে, ব্লক করছে, আনব্লক করছে, তাহলে কিন্তু এটা একটা বড় লক্ষণ যে সেই মানুষটা তোমাকে আবার ভালোবাসতে শুরু করেছে, তোমাকে কিছু একটা স্টেটমেন্ট বোঝানোর চেষ্টা করছে যে হ্যাঁ আমি ফিরে আসতে চাইছি, আমার ভুল হয়েছে বা আমি আবার তোমাকে ছাড়া থাকতে পারছি না। বুঝতে পারলে? এটা কিন্তু একটা বড় লক্ষণ। Second point, profile picture remove করা।
দেখো, যেই মানুষটা তোমার বিষয়ে অনুভূতি থাকবে, যেই মানুষটা তোমার জন্য পাগল থাকবে, সেই মানুষটা কিন্তু তোমাকে দেখানোর জন্য অনেক কিছু করবে। যেখানে সম্পর্কে একটা অবনতি হয়েছে, সম্পর্কের মধ্যে একটা সমস্যা চলছে, সম্পর্কের মধ্যে একটা প্রবলেম চলছে, সম্পর্কে দেখা, যোগাযোগ, কথা সব কিছু প্রায় বন্ধ হয়ে গেছে, প্রায় বলতে কি পুরোটাই বন্ধ হয়ে গেছে। এমন সময় সে তো আর যেচে এসে বলতে পারে না যে এই আমার সব ভুল ছিল, আমি ভুল করেছিলাম। সে এইসব কাজকর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবে। তো সেই মানুষটা নিজের যে প্রোফাইল পিকচারটা, সেটা হোয়াটসঅ্যাপের হতে পারে, সেটা ফেসবুকের হতে পারে, সেটা রিমুভ করে দেবে। এমনভাবে রিমুভ করবে যেটা তুমি মানে না বুঝতে পারো যে সে ব্লক করেছে আর আনব্লক করেছে। সে এমনভাবে রিমুভ করছে যেখানে তার যে বায়োটা পর্যন্ত সে ডিলিট করে দিচ্ছে। তা মনে হচ্ছে যাতে যে এমন মনে হচ্ছে সেটা ব্লক প্রোফাইল। তো যদি এমনটা হয় যে সে প্রোফাইল পিকচার তোমার জন্য মানে রিমুভ করে দিচ্ছে, তাহলেও কিন্তু এটা একটা বড় লক্ষণ যে সেই মানুষটা তোমাকে মিস করতে শুরু করেছে, এ আবার তোমাকে কিছু বোঝানোর চেষ্টা করছে। যদি এমনটা হয়, ডেফিনেটলি সেই মানুষটা কিন্তু তোমাকে আবার মিস করছে, ও ভালোবাসে, আর তোমার মেনিফেস্টেশনে কাজ হয়ে গেছে, এটাতে তুমি 100% শিওর থাকো। মাথা ঠান্ডা করে চুপচাপ বসে থাকো, ও নিজে থেকে এসে ক্ষমা টমা চাইবে, সব করবে, তোমার কিচ্ছু করতে হবে না। থার্ড পয়েন্ট, এখানে একটা বড় বিষয় তুমি লক্ষ্য করতে পারবে, সে যদি ভীষণ বেপরোয়া হয়ে গিয়ে থাকে ও তোমাকে পাওয়ার জন্য ডেসপারেট হয়ে গিয়ে থাকে, তাহলে সে কি করবে জানো তো? তাহলে সে এই কাজটাই করবে যে তোমাদের সম্পর্কের যে মিডিল ম্যান ছিল, সেই মিডিল ম্যানকে দিয়ে কথা বলানোর চেষ্টা করবে। এমন কিছু কথা ওকে বলে পাঠাবে যেখানে তুমি এটা বুঝতেই পারবে যে দুজনের মধ্যে কমিউনিকেশন স্টার্ট হতে যাচ্ছে। ও একটা কথা বললো, মিডিল ম্যান সেটা তোমার কাছে এসে বললো, এবার তুমি কিছু না কিছু ওকে বলবে, এবার সেটা শুনে ও আবার গিয়ে ওখানে বলবে। তার মানে কি যে একটা ইনডাইরেক্টলি কনভারসেশন দুই পক্ষের মধ্যে স্টার্ট হয়ে গেল মিডিল ম্যানের সহিত। এবার যদি এটা হয় যে সে মিডিল ম্যানকে দিয়ে কিছু বলে পাঠাচ্ছে, তাহলে কিন্তু এটাও একটা বড় লক্ষণ যে সেই মানুষটা আবার তোমার প্রতি ফিলিংস জাগছে, কারণ তুমি ম্যানিফেস্টেশনের প্রয়োগ করেছো আর এটা একদম সফল হয়েছে, তুমি যে কাজটা করেছো একদম ঠিকঠাক গেছে, তাতে কোনো রকমের অন্যরকম চিন্তা ভাবনা করো না। এইবার বলবো তোমার মধ্যে তুমি কি কি লক্ষণ টের পাবে। তার মধ্যে প্রথমটা হলো তোমার পজিটিভনেস। এতদিন সম্পর্কে টানাপোড়েন চলছিল, সম্পর্কে নানান রকম প্রবলেম চলছিল, এর কারণে তুমি নিজের মধ্যেই একটা নেগেটিভিটিতে ভুগছিলে। প্রত্যেকটা সময় মনে হচ্ছিল সব নেগেটিভ হচ্ছে, সব নেগেটিভ হচ্ছে, সব নেগেটিভ হচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না, কান্না পাচ্ছে, কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে। এখন আর সেটা মনে হচ্ছে না। এখন মনে হচ্ছে বাহ, আমি বিন্দাস আছি, আমার খুব ভালো লাগছে, আমার শান্তি লাগছে, আমার মজা লাগছে। ওই মানুষটা ফিরে আসতে চেষ্টা করছে, ওই মানুষটা এই কার্যক্রমগুলো করছে দেখে আমার বেশ ভালোই লাগছে। যদি এমনটা হয় যে তুমি পজিটিভিটিতে ভরে ভরে গেছো, যে তোমার কোনো রকমের প্রবলেমস হচ্ছে না, তোমার কষ্ট দুঃখ জ্বালা যন্ত্রণা সব মিটে গেছে, তাহলে কিন্তু এটা একটা বড় লক্ষণ যে সেই মানুষটার ম্যানিফেস্টেশনে কাজ করছে। তাই জন্য তুমি পজিটিভ হচ্ছ, তুমি ম্যানিফেস্টেশন করে ফেলেছো ওই মানুষটার প্রতি, এবার সেটা কাজ করতে শুরু করে দিচ্ছে। আর যেহেতু ওটা কাজ করছে তাই জন্য কিন্তু তোমার এই রকম লক্ষণগুলো টের পাচ্ছ। আর এই রকম লক্ষণ টের পাওয়া মানেই ম্যানিফেস্টেশন ফুলফিল। এবার তুমি শুধু চুপচাপ বসে থাকো, মজা করো, শান্তিতে থাকো, ব্যাস, তোমার কোনো রকম টেনশন নেওয়ার কোনো দরকারই নেই। বোঝা গেল? সেকেন্ড এটাই যে বারবার ওর ছবি বা ওর ফেসটা তোমার মনের মধ্যে চলে আসবে। এবার মনের মধ্যে চলে আসার ফলে আগে যেমন কষ্ট হতো, দুঃখ হতো, বেদনা হতো, এখন আর সেটা হবে না। মনের মধ্যে চলে আসার পর তোমার মনটা ভালো হয়ে যাবে, তোমার খুশি লাগবে, বারবার ওকে ভাবতে ইচ্ছা করবে, ওর কথা মনে করতে ইচ্ছা করবে, ওর মুখটা বারবার মনে করতে ইচ্ছা করবে, ওর সাথে জায়গায় ঘোরার কথাগুলো মনে করতে ইচ্ছা করবে, সেইগুলো নিয়ে নিজেকে পজিটিভ মনে হবে, নিজেকে আরো বেটার মনে হবে, এগুলো থেকে আরো নিজেকে খুশি মনে হবে। আগে যেমন ব্যথা হতো, আগে যেমন কষ্ট হতো, আগে যেমন দুঃখ বেদনা হতো, এখন আর সেরকম হবে না। এখন শুধুমাত্র ভালো লাগা থাকবে। এই মনের ভেতর যে বারবার ও জেগে উঠছে, মনের ভেতর যে আবার খুশি অনুভব হচ্ছে, এইগুলোতে তোমার ভালো ফিল হবে। আগে যেমন কষ্ট ফিল হতো, এখন আর কষ্ট ফিল হবে না, এখন ভালো ফিল হবে। এই ভালো ফিল হওয়াটাও কিন্তু একটা বড় লক্ষণ যে সেই মানুষটা তোমার ম্যানিফেস্টেশনে সাড়া দিয়েছে, তার জন্যই তোমার এখন এইরকম অনুভূতিটা হচ্ছে। লাস্ট পয়েন্ট এটাই যে সব ক্ষেত্রে ফোনে বা মেসেজে বা সামনাসামনি সব জায়গাতে সেই মানুষটার উপস্থিতি টের পেতে ইচ্ছা করবে, বা ওই মানুষটার উপস্থিতি তুমি মনে মনে টের পাবে, বুঝতে পারবে। এবার সেটা কেমন, সেটা যখনই তোমার ফোনে কেউ কল করবে তো কলটা দৌড়ে গিয়ে ধরতে ইচ্ছা করবে, মেসেজ করে মেসেজটা বারবার দেখতে ইচ্ছা করবে, হোয়াটসঅ্যাপে কোনো একটা টেক্সট দেখলে বা কোনো একটা টেক্সট এসছে দেখলে ওটাকে আগে গিয়ে খোলার চেষ্টা করতে ইচ্ছা করবে যে আমি দেখি বারবার যে কি হচ্ছে, বা কেউ ফেসবুকে তোমাকে মেসেজ করলে সেখানে বারবার গিয়ে তোমার দেখতে ইচ্ছা করবে, এই রকম ব্যাপারটা। আর ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, যদি ওরকম মানে ওই ও যেমন দেখতে বা সেরকম টাইপের কাউকে তুমি দেখলে তোমার গিয়ে কথা বলতে ইচ্ছা করবে বা তোমার সামনে গিয়ে দেখার ইচ্ছা করবে যে মানুষটাকে, যদি এই রকম একটা অনুভূতি তোমার মধ্যে বিরাজ করে তাহলেও কিন্তু এটা একটা গুড লক্ষণ, কারণ ওই মানুষটা কিন্তু এবার সাড়া দিতে শুরু করছে, কারণ মেনিফেস্টেশনটা পুরোপুরি হচ্ছে। মেনিফেস্টেশনের ফলে সেই মানুষটার মনের ভেতর যে উদ্দীপনা জাগছে, সেই মানুষটার মনের ভেতর যে চাঞ্চল্যতা জাগছে, সেই চাঞ্চল্যতার ক্ষেত্রে কিন্তু তোমার কাছেও সেই এনার্জিটা আবার ফিরে আসছে। আর সেই এনার্জিটা একটা পজিটিভ এনার্জি, আর এই পজিটিভ এনার্জির ক্ষেত্রে তুমি ভালো থাকতে শুরু করছো, ভালো ফিল করতে শুরু করছো, সব কিছু পজিটিভলি দেখতে শুরু করছো, বুঝতে পেরেছো? তাই জন্য এই ম্যানিফেস্টেশনটা যে ফুলফিল হচ্ছে এইবার থেকে তোমাকে সব থেকে বড় যেই কথাটা মাথায় রাখতে হবে সেটা হলো আমি পজিটিভ থাকবো, আমি কোনো সময় আর নেগেটিভ কথা ওকে নিয়ে ভাববো না, চাই ও আসুক চাই ও না আসুক। যদি ও নাও আসে, ও যদি নিজের গুমর ধরে সে থেকে যায় যে না আমি ওর সাথে কন্ট্যাক্ট করবো না, আমার যত কষ্টই হোক আমি ডিপি রিমুভ করে দেবো বা আমি ব্লক আনব্লক করবো বা এক্সেট্রা নানান রকমের কাজকর্ম করবো, তাও আমি ওর সামনে গিয়ে ক্ষমা চাইবো না। তাও কিন্তু তোমাকে পজিটিভই থাকতে হবে। তুমি যদি পজিটিভ দিনের পর দিন থাকতে পারো, একটা সময় পর হলেও সেই মানুষটা কিন্তু নিজে থেকে এসে তোমার সাথে কন্ট্যাক্ট করবে, নয়তো কোনো দিনও সে কন্ট্যাক্ট করবে না। কারণ ওর কাছে যদি আবার নেগেটিভ এনার্জি পৌঁছাতে থাকে তাহলে কিন্তু ও আবার মনটা ঘুরিয়ে নেবে, তোমার যে ম্যানিফেস্টেশনটা কাজ হয়ে গিয়েছিল সেই ম্যানিফেস্টেশনটা নষ্ট হয়ে যাবে। সেই যে পজিটিভ এনার্জির একটা যে চেন তৈরি হয়েছিল বা একটা লিঙ্ক তৈরি হয়েছিল, সেই লিঙ্কটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আবার সেটা নেগেটিভ এনার্জিতে পরিবর্তিত হবে। তার জন্য বলছি তোমরা পজিটিভ থাকো, তোমরা সবসময় ভালো মনে করো, ভালো হবে মনে করো, দেখবা তোমাদের সাথে ভালোটাই হচ্ছে, নয়তো দিনের পর দিন খারাপটা হবে আর তুমি সেটা নিতে পারবে না তারপর। তো আজ এ পর্যন্তই। যারা প্রশ্ন করেছিলে বা যে প্রশ্ন করেছিল তার উত্তর এটা, আর যারা ম্যানিফেস্টেশনের প্রয়োগ করছো তারাও ভিডিওটা দেখো, তোমাদের জন্য সব রেজাল্ট পেয়ে যাবে। তো আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।